আমার বন্ধুগণ একটা কলা যদি আল্লাহ হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো নিজেকে ঢেকে কোনোদিন ধর্ষিত হবে না কোনোদিন লাঞ্ছিত হবে না যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে আল্লাহ নবী রসুল এবং সাহাবিদের বিবিরা পায়র লোকটা পর্যন্ত আর পর্দা থেকে বের করে নি জোরে বলুন সুবহানাল্লাহ অন্তত আজকে আমি আমার বিটিকে আমার মেয়েকে পর্দা সব থেকে দাইয়ুস দাইয়ুস পুরুষকে জান্নাতে প্রবেশ করবে না দাইয়ুস নিজের বিবিকে বেপর্দা করে রাস্তায় ঘুরে বেড়ায় ঘুরিয়ে নিয়ে বেড়ায় মেলাতে ঘুরায় বাজারে ঘুরায় তার হচ্ছে দাইয়ুস দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না আপনি ওই পুরুষ নিজের বিবিকে ঢেকে দেন পর্দা করে দেন বাজারে যাবেন বোরকা পড়ে পর্দা পড়ে কেন জান্নাতের আশায় জান্নাতের লোভে রাসূলের হাদিস আখেরি জামানায় মায়েরা শুনবেন এই হাদিসটা মায়েদের জন্য আখেরি জামানায় বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে মারাত্মক দুটো কারণে নাম্বার 1 বেপরদাহী নাম্বার 2 স্বামীর অবাধ্যতা স্বামীকে না মানা এবং বেপর্দার কারণে আপনি আপনার মৃত্যুকাল পর্যন্ত আপনার স্ত্রীকে আপনার মেয়েকে আপনার বিটিকে আপনার বৌমাকে আপনার পরিবারকে আপনি পর্দার দাউদ দেন তারা যদি পর্দা না করে আপনি আল্লাহকে বলতে পারবেন আল্লাহ আমি আমার মৃত্যুকাল পর্যন্ত দাওত দিয়েছি তারা আমার দাউদ কবুল করেনি আপনি আল্লাহর কাছে ক্লিয়ার হবেন তা না হলে আপনার বিটির সাক্ষী দিবেন আল্লাহ আমার বাপ ছিল যে আমাকে জন্ম দিয়েছে জীবনে কোনোদিন আমাকে পর্দার কথা বলেনি ঢাকার কথা বলেনি আপনার স্ত্রী সাক্ষী দিবে আল্লাহ এ আমার স্বামী যার অধীনে আমি ছিলাম কিন্তু আমাকে জীবনে কোনো দিন পর্দার কথা বলেনি আমাকে একটা বোরকাও কিনে দেয়নি আমাকে ঢাকার কথা বলেনি আপনার বোন কে আমাদের দিনে সাক্ষী দিবে আল্লাহ এটা আমার ভাই আমাকে জীবনে কোনোদিন বলেনি বালিক হওয়ার পরে যে তুমি তোমার শরীরটা ঢেকে স্কুলে যাও শরীরটা ঢেকে বাজারে যাও শরীরটা ঢেকে তুমি কোটে যাও শরীরটা দেখে তুমি ব্যবসায় যাও কোনদিন পরেনি আমার বন্ধুগণ আমার ভাই আপনি আপনার পরিবারকে তোমরা চিন্তা করে সবাই নিয়ত করেন হাত এবং সমস্ত রকম পাপ থেকে নিজেদেরকে হেফাজত করুন আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে কবুল করুক আজকের জলসাকে আল্লাহ কবুল করেলে আমাদের হাজরিকে আল্লাহ কবুল করেলে হায়াত বাকি বাকি ইনশাল্লাহ হায়াতে থাকলে আবার মোলাকাত হবে এবং আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি আপনারা আমার জন্য দোয়া করবেন